আসসালামু আলাইকুম, আমি এখন আছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার এক নং ভবনগঞ্জ ইউনিয়নের একটি প্রাচীনতম বাজার বাঘাইতলা, বাঘাইতলা বাজারে আছি।
সাতশো সাতশো।
ময়মনসিংহের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে শুটকি এবং চেপা বা হিদল খুবই জনপ্রিয়, বিশেষ করে গারো সম্প্রদায়ের কাছে এটি আরো অনেক জনপ্রিয় এবং মুসলিমদের কাছে অনেকটাই প্রিয়। পাশাপাশি দেখেন ভেষজ ঔষধও এখানে বিক্রি হচ্ছে এই বাজারটিতে। গ্রামীণ বাজারে এই প্যাক কাদার মাঝে ক্রয় বিক্রয় করাটা একটা আলাদা মজার বিষয়। এই বাঘাইতলা বাজারে গ্রামীণ একটি বাজার, যার জন্য দেখেন অনেক কর্দমাক্ত, এখানে মানুষ এই কেনা বেচা করতে। এটি হচ্ছে গ্রামের মানুষের নিত্য প্রয়োজনীয় পোশাক আশাকের সুপার শপ হিসেবে পরিচিত, অর্থাৎ গরিবের সুপার মার্কেট হচ্ছে বাজারে এই ছোট্ট ছোট্ট কাপড়ের দোকানগুলো, যেখান থেকে তারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে থাকেন। একটি অন্যতম প্রাচীন বাজার হালুয়াঘাট উপজেলার এই বাঘাইতলা বাজার। এখানে গারো মুসলিম সবাই মিলে কেনা বেচা করে। কিন্তু সকল প্রকার মৌসুমি টাটকা সবজি এই বাজারে পাওয়া যায় খুবই সুলভ মূল্যে। সাথে গুলগুলির সাথে জিলাপির মজা আসলে আলাদা। যাদের নব্বই দশকের ছেলে মেয়ে তারা আসলে এটার মজাটা বেশি বুঝবে। বাজারে আসলে, বিশেষ করে বাঘাইতলা বাজারে আসলে জিলাপি আর গুলগুলি খেতেই হবে। একটা ঐতিহ্য ছিল এক সময়। বাঘাইতলা বাজারের একটি ঐতিহ্য হচ্ছে এই কুচিয়া মাছ বা কুচি।
গারো সম্প্রদায়ের একটি অন্যতম প্রিয় মাছ এটি খাবার, যেটা বাঘাইতলা বাজারে হচ্ছে বেশি পাওয়া যায়। আমি এতক্ষণ আপনাদেরকে পুরো বাজারটি ঘুরে দেখালাম, বিভিন্ন মল দেখালাম। মজার বিষয় হচ্ছে আমি এখন যে মুহূর্তে দাঁড়িয়ে আছি এটা বাঘাইতলা বাজারের পশ্চিম প্রান্ত। এখন আমার ঘড়িতে বাজে প্রায় দুইটা। একটা সময় দুইটা বাজলে এই মোড়ে আপনি হেঁটে যাবেন এই চিন্তা করা খুব কষ্টকর ছিল, মানে এত মানুষ হইতো। আর এখন দেখেন রাস্তাতে মানুষ নাই বললে চলে। আর তো আজকে বাজারের দিন শনিবার, এই বাঘাইতলা বাজারটি শনিবার দিন হয়। এই লোক কমার কারণ কি, আশেপাশে অনেক বাজার হয়েছে, মোড়ে মোড়ে এখন দোকান হয়েছে, যার কারণে কি মানুষ এখন এখানে বাজারে কম আসে। দেখেন আজকে বাজারে লোকজন নাই, আজকে হাটের দিনে যে গরু দু একটা উঠতেছে এবং রাস্তা অনেকটা শূন্য। যাই হোক, জানি না ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি হালুয়াঘাট উপজেলার বাঘাইতলা বাজার থেকে। সবাই ভালো থাকবেন।